রামগুরুরের ছানা, সুকুমার রায়। রামগুরুরের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না, সরাই মনে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিট মিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম লাগে তার চোখে আপনি বুকে পোকে, আপনার রেকর্ড ফাঁসিস যদি মারবো কিন্তু তোকে, যায় না বনের কাছে কিংবা কাছে কাছে, দক্ষিণ হাওয়া সুরসুরিতে হাসি ফেলে পাছে, সুয়াস দিনেই মোড়ে মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উচ্ছে পেতে কাঁদবে হৃদয় শুনে, ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক চলে আলোর তারে, হাসি ঠারে ঠারে, হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগুরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা, রামগুরুরের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেটা নিষেধ সেটাই আশা। ধন্যবাদ।